꺼 ㄱ ㄱ ㅋ ㅋ ㅋ ㄱ ㄱ ㄱ ㅋ ㅋ ㅋ ㄱ ㄱ ㄱ ㅋ Chò chò c h 르기 h ò c 르기 chò 르기 ò chò chò c ট মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্য

ল ল তালবশ্য, তালবস্য তাবস মূর্ধন্যসূর্ধন্য মূর্ধন্য দন্তশ দন্তস্ব দন্তস্য, হ হ, হ, ডূন্য ঢয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য র অন্তস্ত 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 খণ্ডত্ব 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 অনুস্বর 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 বিসর্গ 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 চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু